শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যা স্তোত্রং মহাফলম য পঠেৎ সতত ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দৌ মাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা স্তুতং যদি। মৃতবৎসা জীববৎসা সন্ন্যাসং শ্রবণং যদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পটমাজ্যমাপ্নুয়াৎ। লিখিত্বা স্থাপয়েদ গেহে নাগ্নি চৌরভয়ং ক্বচিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে। যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী। নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা ঔড্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়াং মথুরায়াং মাহেশ্বরী। ক্ষুধাত্তং সর্বভূতানাং বেলাত্তং সাগরস্য চ। নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য রাজকী ত্বং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজাসিনী।
চণ্ডমুণ্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মথনী মধু কৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবমিমং পুণ্যং য পঠে সততং নরঃ। সরব সর্বর্জ জড় ভয়ং নস্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা। ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্ম জামলয়ে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম।